রোহিত না থাকায় বুমরাহ হচ্ছেন ইন্ডিয়ার টেস্ট ক্যাপ্টেন। ওপেনার হিসাবে সুযোগ পেতে পারেন বাংলার অভিমন্যু। তবে কে এল রাহুলের ভাগ্য খুলে যেতে পারে এই সুযোগে। শেষমেশ কেমন স্কোয়াড হবে টিম ইন্ডিয়ার, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। পাক্কা বারো বছর পর ঘরের মাঠে টেস্ট সিরিজ হারল ভারত। এখানেই শেষ নয়, চব্বিশ বছর পর ঘরের মাঠে চুনকাম হতে হলো টিম ইন্ডিয়াকে। এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটে চর্চায় নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের তিন শূন্য ব্যবধানে সিরিজ হার ও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আসন্ন পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ অধিনায়ক রোহিত শর্মার উপস্থিতি। গত রবিবার একদল ভারতীয় ক্রিকেটার অস্ট্রেলিয়া উড়ে গিয়েছেন, সোমবার গিয়েছেন বাকিরা। তবে রোহিত শর্মা যাচ্ছেন না অস্ট্রেলিয়ায়, তিনি ভারতেই রয়ে গেলেন। উল্লেখ্য, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফ্ল্যাগশিপ পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে চলেছে ভারত। বাইশ নভেম্বর থেকে পার্থে শুরু ইন্দো অজি মহাযুদ্ধ। উনিশশো একানব্বই বিরানব্বই সালের পর এই প্রথম বর্ডার গাভাস্কার ট্রফিতে পাঁচ টেস্টের সিরিজ। শোনা যাচ্ছে রোহিত প্রথম টেস্টই নয়, এমনকি ছয়ই ডিসেম্বর থেকে অ্যাডিলেডে শুরু হতে চলা দ্বিতীয় টেস্টেও নাও খেলতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে রোহিতের জায়গায় টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন কে হবেন, সেই সঙ্গে তার বদলি হিসাবে কেই বা ওপেন করবেন দলের হয়ে। এইসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অস্ট্রেলিয়া যাওয়ার আগে মুম্বাইয়ে একটি সাংবাদিক বৈঠক করেছেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর। যদিও তিনি নিশ্চিতভাবে রোহিতের অনুপস্থিতি নিয়ে কথা বলেননি। তিনি জানিয়েছেন, এই মুহূর্তে নিশ্চিতভাবে রোহিতের বিষয়ে কিছু বলা যাচ্ছে না, পরিস্থিতির উপর নির্ভর করছে, তারপর আপনাদের জানাবো। আশা করি আমরা রোহিতকে পাবো, তবে সিরিজ শুরু হলেই সবটা জানা যাবে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তবে গম্ভীর এটাও বলেন যে বুমরা আমাদের সহ অধিনায়ক, রোহিতকে পাওয়া না গেলে ও পার্থে নেতৃত্ব দেবে। এছাড়াও রোহিতের বদলি ওপেনার হিসেবেও তিনি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। গম্ভীর এই বিষয়ে বলেন, অভিমন্যু ঈশ্বরন এবং কে এল রাহুল আছে, রোহিতকে পাওয়া না গেলে আমরা প্রথম টেস্ট ম্যাচের আগে সিদ্ধান্ত নেব। এমন তো নয় যে বিকল্প নেই আমাদের, বেশ কয়েকটি বিকল্প রয়েছে। উল্লেখ্য, এখানে ভারতের লক্ষ্য থাকবে চার শূন্য সিরিজ জেতা, না হলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে পারবে না ভারত, যা আরও চিন্তার গুরু গম্ভীরের কাছে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।